প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, কেমন আছেন আপনারা জানি না, আশা করি সকলে ভালো আছেন। আমিও আপনাদের মাঝে বেঁচে আছি, বেঁচে আছি বুঝি বিধায় সর্বনিয়তই কথা বলি। আজকের এমন কিছু কথা একটু মনোযোগ সহকারে শুনবেন। আহলে বায়াত আমার মুখের কথা না, ইহা ছিল নবী মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিদায় হজের ভাষণায়। প্রিয় বন্ধুরা, বিদায় হজে বলছিলেন, আমি রেখে গেলাম তোমাদের মাঝে একমাত্র কোরআন, আর রেখে গেলাম আহলে বায়াত। অনেক কথা বিদায় হজে। প্রিয় বন্ধুরা, আহলে বায়াত কোরআনে উল্লেখ আছে, 53 জায়গায় বলা হয়েছে উসিলার মাধ্যমে আসো। অতএব আজকের যারা বলেন যে আহলে বায়াত দরকার নেই, আমি মনে করি তারা ভুলে আছেন। প্রিয় বন্ধুরা, আহলে বায়াত যদি না থাকে, তাহলে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিনিয়তই বলছেন আহলে বায়াত, আহলে বায়াত। আসলে যারা মাওলা আলীর ইসলাম করবে, পাক পাঞ্জাতনের ইসলাম করবে, হুসেনি ইসলামের ঝান্ডার নিচে দাঁড়াবে, তারাই হলো নবীর একাত্মবদ্ধ উম্মত। যারা তরিকা নেয় নাই, কাল হাশর ময়দানে আল্লাহ রব্বুল আলামিন তাকে তার বান্দা বলিয়া গ্রহণ করবে না, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উম্মত বলিয়া মেনে নেবে না। প্রিয় বন্ধুরা, আসেন সকলে মিলে হাতে হাত রেখে তওবা পড়ি, আহলে বায়াতের পক্ষে আসি, আগে মুসলমান হই, পরে ইবাদতের খাতাগুলি খুলবে। অনেক কথা সর্বনিয়ত আপনাদের সাথে বলি, সর্বদা আমার চ্যানেলের সাথে থাকবেন, বেশি বেশি শেয়ার দিবেন, নতুন নতুন কথা নেবেন। আজকের এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।